ওই দেখো, কমেন্টসটা পড়লেই বুঝতে পারবে। আমাকে বলছে বিকিনি পরে ফটো বা ভিডিও দিতে। আচ্ছা, যদি বুকের একটুখানি ভাঁজ দেখা যায়, ক্লিভেজটুকু দেখা যায়, তখন সবাই অনেকেই বলে যে তোমরা কি অপারেশন করিয়েছো দেখানোর জন্য? জন্মগত মেয়েরা তো কখনোই দেখায় না। মানলাম, ঠিক আছে সব কথা। তো সেখানটায় দাঁড়িয়ে আমাকে আবার নারীত্ব প্রমাণ করতে বলছে বিকিনি পরে। আচ্ছা, বিকিনি পরে যখন আমি ফটো দেবো তখন তো আমাকে আরও নোংরা নোংরা কথা বলবে। মানে আমাকে মেয়ে আমি কিনা বা আমার নারীত্ব আছে কিনা সেটা প্রমাণ করার জন্য আমাকে বিকিনি পরতে হবে। তোমার বাড়ির মা, বোন, দিদি, তোমার পিসি, তোমার জেঠি, কাকি, তারা কি মেয়ে প্রমাণ করার জন্য তোমার সামনে বিকিনি পরে ফটো দেয়, নাকি বিকিনি পরে সোশ্যাল মিডিয়ায় জানায় যে এই দেখো আমি মেয়ে হয়েছি? তবে আমার ক্ষেত্রে কেন, মানে আমাকে বিকিনি পরে দিতে হবে কেন? নাকি আমি তো বুঝতেও পারছি না তোমার লিঙ্গ কী, তুমি ছেলে না মেয়ে। নামটাও তো এমন অদ্ভুত ধরনের নাম, বোঝাও দায় এই সমস্ত নামগুলো কাদের হয়। আসলে মানুষের নয় সেটা বুঝতে পারি, কোনো জন্তুরই হবে, নইলে এরকম কমেন্টস করতে পারে না। তো নাকি আমার বিকিনি পরা ফটো দেখে তুমি বাথরুমে গিয়ে সুরসুরানি করবে, মানে কোনটা আমি তো বুঝতে পারি না। কিন্তু নারী প্রমাণ করার জন্য যে আমাকে বিকিনি পরে তোমার সামনে ঢলাতে হবে সেটা আমি পারবো না গো। আর যদি তোমার খুবই দেখবার শখ হয়, তোমার ঘরে তো মেয়েরা আছে, তাদেরকে একটু বলো বিকিনি পরে তোমার সামনে নাচানাচি করবে, তাহলে দেখবে তুমি বুঝতে পারবে তাদেরটাও যেরকম আমারটাও সেরকম। সে যতই আমি অপারেশন করি না কেন আমারটাও একই, আরও বেশি সুন্দরী, বুঝেছো সেটা? তো যাই হোক, আমরা নোংরা নই, নোংরা তোমরা, তোমাদের মানসিকতা। আসলে শিক্ষাটাও তো দেখতে হবে না, শিক্ষার সাথে সাথে তো মানুষের আবর্জনা নোংরা এগুলো পরিষ্কার হয়, কিন্তু তোমার তো শিক্ষাটা সেটা নেই, তো নোংরা আবর্জনাটা পরিষ্কার হবে কী করে, তাই না?